Revive Your Iman কর্তৃক পরিবেশিত অডিও বুক সিরিজ ইতিহাসের আয়নায় বর্তমান বিশ্ব ব্যবস্থা, ওল্ড ওয়ার্ল্ড অর্ডার থেকে নিউ ওয়ার্ল্ড অর্ডার। বনী ইসরাইল কেন গোমরাহ হয়েছিল? বনি ইসরায়েলের নতুন ইতিহাসের দিকে যাওয়ার পূর্বে আমাদের জানা উচিত বনি ইসরায়েলের গুমরাহির মূল কারণ কী ছিল। আলিমদের মত অনুযায়ী বনি ইসরায়েলের গুমরাহির মূল উৎস ছিল নবীদের শিক্ষা থেকে মুখ ফিরিয়ে নেওয়া এবং গায়রুল্লাহর কথাকে ওহির নির্দেশনার উপর প্রাধান্য দেওয়া। সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের পর ইসরায়েলি সমাজে শিরক, বিদআহ, বিভিন্ন চারিত্রিক অধপতন ও সমস্যা ছড়িয়ে পড়তে থাকে। Allah তাআলা তাদের সংশোধনের জন্য একের পর এক নবী প্রেরণ করেন। যদি আমরা নবীদের চেষ্টা প্রচেষ্টার ইতিহাসের দিকে তাকাই তাহলে দেখতে পাবো যে সেই নবীদের দাওয়াতের চারটি মূল বিষয় ছিল। এক, Allah তাআলার সাথে চুক্তি ভঙ্গ করা থেকে বিরত থাকা। দুই, ওলামায়ে সুদের আনুগত্য থেকে বিরত থাকা। তিন, বনি ইসরায়েলের শিরক এবং বিদআর বিরোধিতা। চার, বনি ইসরায়েলের মধ্যে ছড়িয়ে পড়া চারিত্রিক সমস্যা যেমন মিথ্যা, হিংসা, ঘৃণা, জিনা, সুদ ও জুলুম থেকে বাধা দেওয়া। প্রথম কারণ, Allah র সাথে চুক্তিভঙ্গ করা। বনি ইসরায়েলের ইতিহাসে Allah তাআলার সাথে চুক্তিভঙ্গের অনেক ইতিহাস রয়েছে। Allah তাআলা তাদেরকে ফেরাউনের কবল থেকে নাজাত দিয়ে তাদের জন্য তাওরাত নাজিল করেছেন, তা সত্ত্বেও তারা বাছুরের পূজা শুরু করে। Allah তাআলা তাদের জন্য মান্না সালোয়া পাঠিয়েছেন, কিন্তু তারা অন্য খাবারের লোভ করে। পরবর্তী সময়ে Allah তাআলা তাদেরকে শহর দখল করার জন্য ইস্তিগফার পড়তে পড়তে শহরে প্রবেশের আদেশ দেন, কিন্তু তারা ইস্তিগফারের শব্দ পরিবর্তন করে অহংকারের সাথে প্রবেশ করে। যখন Allah তাআলা তাদের উপর জিহাদ আবশ্যক করেন এবং ফিলিস্তিনের বিজয় আদেশ দেন, তখন তারা এই কথা বলে অস্বীকার করে যে সেখানে অত্যাচারী গোত্র রয়েছে, আমরা তাদের সাথে লড়াইয়ের ক্ষমতা রাখি না। যখন তালুতকে সিপাহসালার নির্ধারণ করা হলো তাকে মান্য করো, তখন তারা তাকে অপছন্দ করে Allah তাআলার কাছে প্রমাণ চাওয়া শুরু করলো। যখন Allah তাআলা তাদেরকে এক কোষ পানি পানের অনুমতি দেন, তখন তারা পেট ভরে পানি পান করে। সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের পর যখন বনি ইসরায়েলের মধ্যে অনেক নফরমানি ছড়িয়ে পড়ে, তখন Allah তাআলা তাদের হেদায়েতের জন্য ধারাবাহিকভাবে নবী পাঠাতে থাকেন, যারা তাদের ইসলাহের চেষ্টা করতে থাকেন। কিন্তু বনি ইসরায়েল সেই নবীদের কথা মানার পরিবর্তে ওলামায়ে সুদের কথা মান্য করতে থাকে, যার ফলশ্রুতিতে খ্রিস্টপূর্ব চারশো বছর পূর্বে শাস্তিস্বরূপ বখত নাসের বা নেবুচাদ নেজারকে বনি ইসরায়েলের উপর চাপিয়ে দেওয়া হয়, যে তাদেরকে গোলামে পরিণত করে। বনি ইসরায়েল নবীর কাছে আবারও Allah তাআলার আনুগত্যের ওয়াদা করে। তখন Allah তাআলা জুলকারনাইনের মাধ্যমে তাদেরকে বাবেল থেকে নাজাত দেন, কিন্তু ফিলিস্তিনে ফিরে আসার পর তারা পুনরায় Allah তাআলার নাফরমানি শুরু করে। এমনকি ঈসা আলাইহি ওয়াসাল্লামের চরম বিরোধিতা করতে তাকে হত্যার ষড়যন্ত্র পর্যন্ত তারা করে, যার ফলে Allah তাআলা তাদেরকে মাগজুব বা গজবগ্রস্ত বলে ঘোষণা দেন।
দ্বিতীয় কারণ, নবীদের পরিবর্তে ওলামায়ে সুদের আনুগত্য। বনি ইসরায়েলের গোমরাহির একটি বড় কারণ ছিল নবীদের অনুসরণের পরিবর্তে খাহিসাত পূজারী ভ্রষ্ট আলেমদের অনুসরণ করা। মাওলানা আবুল কালাম আজাদ সূরা তাওবার তাফসিরে লিখেছেন, বনি ইসরায়েল তাদের আলিমদের আনুগত্য করে তাদেরকে রবের স্থানে বসিয়েছিল এবং তাদের সমস্ত কথাকে ওহির সমপর্যায়ের গণ্য করে অনুসরণ করত। এখন প্রশ্ন হচ্ছে, কিভাবে সেই ভ্রান্ত আলিমরা তাদের কাছে নবীদের থেকে উঁচু মর্যাদা অর্জন করেছিল? এর কারণ ছিল দুটো। প্রথম, দ্বীনের মূল উৎস পরিবর্তন করে দেওয়া, এবং দ্বিতীয় কারণ, ওলামায়ে সুদের পক্ষ থেকে নবীদের ব্যাপারে মিথ্যা অপবাদ রটানো। বনি ইসরায়েলের কাছে Allah র কিতাব ছিল তাওরাত, যা ছিল একটি পরিপূর্ণ শরিয়াহ। বনি ইসরায়েলের দ্বীনের দ্বিতীয় উৎস ছিল নবীগণ এবং তাদের কাছে Allah তাআলার পক্ষ থেকে নাজিলকৃত সহিফা এবং কিতাবসমূহ। Allah তাআলা বিভিন্ন সময় সেগুলো তাদের উপর নাজিল করেছেন, যার মধ্যে জাবুর ও ইনজিল অন্তর্ভুক্ত। তখন এগুলো ব্যতীত দ্বীনের আর কোনো উৎস ছিল না। বনি ইসরায়েল থেকে Allah তাআলার কাম্য এটাই ছিল যে তারা সেই কিতাব এবং সহিফাগুলোর শিক্ষার উপর আমল করবে। নেবুচাদনেজারের গোলামির সময় বনি ইসরায়েল তাওরাতকে হেফাজত করতে পারেনি। ইহুদিদের বর্ণনা অনুযায়ী নেবুচাদনেজার তাওরাতের সমস্ত কপি জ্বালিয়ে দিয়েছিল। ফলে বাবেলে গোমরাহের জীবন অতিবাহিত করার সময় কিতাবুল্লাহ তাদের সামনে থেকে বিলুপ্ত হয়ে গিয়েছিল। পরবর্তী সময়ে ওজাইর আলাইহি ওয়াসাল্লাম আবার তাওরাতকে একত্রিত করেন। তার এই কাজের ফলে কিছু ইহুদি তাকে Allah র সন্তান ডাকা শুরু করে। যখন তাওরাত তাদের সামনে অনুপস্থিত ছিল, তখন দ্বীনের উৎসের মধ্যে আরও একবার পরিবর্তন সাধিত হয়। ভ্রান্ত আলিমরা সুযোগ পেয়ে যায় এবং তারা মানুষকে ওহির মূল শিক্ষার পরিবর্তে নিজেদের পক্ষ থেকে বানানো কথা শিক্ষা দেওয়া শুরু করে। দ্বীনের উৎস ছিল তাওরাত, যা Allah তাআলা মুসা আলাইহি ওয়াসাল্লামকে তুর পাহাড়ে দিয়েছিলেন। কিন্তু তাওরাত না থাকায় দ্বীনের এই উৎসের আলোচনার পরিবর্তে আলিমরা নিজেদের বানানো কাহিনী বর্ণনা করতে শুরু করে। তাদের তালমুদকে মানুষের কাছে গ্রহণযোগ্য করে তোলার জন্য যে কাহিনী বর্ণনা করে তা ছিল এমন: মুসা আলাইহি ওয়াসাল্লাম যখন Allah তাআলার আহ্বানে তুর পাহাড়ে যান, তখন বনি ইসরায়েলের বড় বুজুর্গরা Allah তাআলার সাক্ষাৎ লাভের ইচ্ছা পোষণ করেন। ফলে মুসা আলাইহি ওয়াসাল্লাম তাদের দশজনকে তুর পাহাড়ে নিয়ে যান। তখন Allah তাআলা তাদেরকেও হিদায়াত ছাড়িয়ে দেওয়ার জন্য ইলম দান করেন। হ্যাঁ, এই ইলম কখনো লিখিত হয়নি, বরং তা শুধু তাদের স্মৃতিতে সংরক্ষিত ছিল। এই ইলম তারা পরবর্তীতে মুখস্থ করায়, যার ধারা প্রজন্মের পর প্রজন্ম চলে আসছিল। নেবুচাদনেজারের গোলামির সময় সেই ইলমকে লিপিবদ্ধ করার নামে ভ্রান্ত আলিমরা তালমুদ লিখে দেয়, যাতে তা ধ্বংস না হয়ে যায়। আর এভাবেই দিনের উৎস একের জায়গায় দুটি হয়ে যায়, অর্থাৎ একটি তাওরাত ও দ্বিতীয়টি তালমুদ। এটাই ছিল বনি ইসরায়েলের সবচেয়ে বড় গুমরাহি। তালমুদ কোনো ওহী বা দিনের উৎস ছিল না, বরং তা ছিল ওলামায়ে সুদের মন গড়া বিধান বলি, যা তারা বনি ইসরায়েলের সামনে দিনের উৎস হিসেবে পেশ করেছিল।
অপর দিক থেকে সেই ভ্রান্ত আলিমরা তালমুদ রচনার অপরাধ থেকেও আরও অগ্রসর হয়ে নবীদের কাজের বিরুদ্ধে প্রপাগান্ডা শুরু করে। এই অপপ্রচারের উদ্দেশ্য ছিল নবীদের সাধারণ মানুষের স্তরে নিয়ে আসা, যারা ভুল এবং গুনাহ করতে পারে, নাউজুবিল্লাহ। কারণ যদি নবীদের গুনাহ এবং ভুল হওয়ার সম্ভাবনা থাকে তাহলে ওহির মধ্যেও ভুল হতে পারে। তাই আলিম এবং নবীদের মধ্যেও কোনো বিশেষ পার্থক্য নেই। এই প্রপাগান্ডাকে প্রমাণ করার জন্য নূহ আলাইহিসসালামকে শরাব পানকারী বলে প্রচার করে, নাউজুবিল্লাহ। লূত আলাইহিসসালামকে অশ্লীল কাজে লিপ্ত হওয়ার অপবাদ দেয়, নাউজুবিল্লাহ। ইয়াকুব আলাইহিসসালামকে নিজের ভাইকে ধোঁকা দেওয়ার মিথ্যা অপবাদ দেয়, নাউজুবিল্লাহ। ইউসুফ, দাউদ, সুলাইমানের নামে মিথ্যা প্রেম কাহিনী প্রচার করে। এমনকি সেই ইহুদি আলিমদের দাবি অনুযায়ী সুলাইমান আলাইহিসসালাম বিবির মহাব্বতে মূর্তি পূজা শুরু করে। এগুলো সব মিথ্যা অভিযোগ এবং প্রপাগান্ডা। এই সব কিছুর উদ্দেশ্য ছিল তাওরাত ও নবীদের সম্মান কমিয়ে ভ্রান্ত আলিমদের মর্যাদা বৃদ্ধি করা। ওলামায়ে সুদের এই চক্রান্ত সফল হওয়ার পর আস্তে আস্তে তালমুদ তাওরাত থেকে বেশি গুরুত্ব হওয়া শুরু করে। নবীর স্থান ভ্রান্ত আলিমরা দখল করে নেয়। তখনকার সময়ে নাজিলকৃত কিতাব এবং সহিফাগুলো অধ্যয়ন করলে সহজেই বোঝা যায় যে নেবুচাদনেজারের হামলার কিছুকাল পূর্ব থেকে পরের সকল নবীর মূল দাওয়াত সেই আলিমদের বিরুদ্ধে ছিল। এছাড়া সেই কিতাবগুলো অধ্যয়নের পর এমনটাই অনুভূত হয় যে বনি ইসরায়েলের নবীগণ ও ওলামায়ে সুদের মধ্যে এক ধারাবাহিক দ্বন্দ্ব চলমান ছিল। জাকারিয়া, ইয়াহিয়া ও ঈসা আলাইহিসসালামের জামানায় এই দ্বন্দ্ব অনেক বৃদ্ধি পায়। তখন ভ্রান্ত আলিমরা নবীগণকে মিথ্যা প্রতিপন্ন করেই ক্ষান্ত হয়নি, বরং তাদেরকে হত্যা পর্যন্ত শুরু করে। ভ্রান্ত আলিমদের অধীনে বনি ইসরায়েল যেসব অপরাধ করেছিল তার আলোচনা কোরআনে বিস্তারিত বর্ণনা এসেছে, যেমন হককে গোপন করা, হককে বাতিলের সাথে মিলিয়ে ফেলা, নবীদের হত্যা করা, কিতাবুল্লাহর মধ্যে বিকৃতি ঘটানো ইত্যাদি। এগুলো ছিল এমন অপরাধ যার মাধ্যমে সত্য দিনকে মানুষের দৃষ্টি থেকে গোপন করে রাখা হয়। ফলে সত্যপন্থী আলিমরা দুর্বল হয়ে পড়েছিল এবং ভ্রান্ত আলিমরা বিজয়ী হয়ে গিয়েছিল। Allah তাআলার কিতাব এবং নবীদের নির্দেশনা ত্যাগ করে তালমুদের বানানো বিধিবিধান পালনের ফলে তারা সত্য দিন থেকে বিচ্যুত হয়ে পড়ে এবং নতুন ধর্মের দিকে চলতে শুরু করে, যাকে আজ ইহুদিবাদ বলা হয়। তৃতীয় কারণ, বনি ইসরায়েলের মধ্যে শিরক এবং বিদআর প্রাদুর্ভাব। বনি ইসরায়েলের গোমরাহির তৃতীয় কারণ ছিল তাদের মধ্যে শিরক ও বিদআ ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। আর তাদের মধ্যে শিরক বিদআ ছড়িয়ে পড়ার মূল কারণ ছিল সত্যপন্থী আলিমদের পরিবর্তে ভ্রান্ত আলিমদের আনুগত্য। এর ফলে সমাজে এমন সব সভ্যতা ও সংস্কৃতি চালু হয় যার সাথে Allah র বিধান ও নবীদের দাওয়াতের কোনোই সম্পর্ক ছিল না, যা বনি ইসরায়েলকে আস্তে আস্তে দিন থেকে সরিয়ে দেয়।
দ্বিতীয় প্রকারের শিরক ছিল Allah তাআলার সত্তা এবং সিফাতের মধ্যে শিরক, যেমন উজাইর আলাইহিসসালামকে Allah তাআলার সন্তান বলা। আরও কিছু ভয়াবহ শিরক ছিল যা ফিলিস্তিনের আদিবাসীদের থেকে এসেছিল। Allah তাআলা বনি ইসরায়েলকে ফিলিস্তিন বিজয় করে সেখানকার বসবাসকারী জাতিকে পূর্ণভাবে নিঃশেষ করে দেওয়ার আদেশ দিয়েছিলেন, কিন্তু বনি ইসরায়েল তাদেরকে হত্যা না করে ছেড়ে দেয়। অতঃপর সময়ের সাথে সাথে সেই জাতির সাথে সম্পর্ক বৃদ্ধি করে এবং তাদের শিরকগুলোকে গ্রহণ করে নেয়। ফিলিস্তিনের পূর্বের আদিবাসীরা ছিল মুশরিক, যাদের সবচেয়ে বড় মূর্তির নাম ছিল আইল এবং তার স্ত্রীর নাম ছিল আশিরা। এদের থেকে আরও মূর্তি জন্ম নেয়, যেগুলো অনেক কাজের দায়িত্বশীল মনে করা হতো। কোনোটা রিজিকের মূর্তি, কোনোটা বিপদদাতা ইত্যাদি। এদের মধ্যে বাআল মূর্তিটি ছিল সবচেয়ে শক্তিশালী হিসেবে গণ্য করা হতো, যার বিবির নাম ছিল আস্তারাত। বনি ইসরায়েলের ইতিহাসের এই কথা স্বীকৃত যে তারা পরিপূর্ণভাবে বাআল ও আস্তারাত পূজায় লিপ্ত ছিল। Allah তাআলা তাদের হেদায়েতের জন্য ইলিয়াস আলাইহিসসালামকে প্রেরণ করেন এবং উনার মূল দাওয়াত ছিল বাআল পূজার বিরুদ্ধে। শিরক এবং কুফরের আরেকটি প্রকার বনি ইসরায়েলের মধ্যে ব্যাপকতা লাভ করে, সেটা হলো জাদু শিক্ষা এবং নিজেদের স্বার্থে তা ব্যবহার করা। এই সমস্যা অনেক ব্যাপকতা লাভ করে, যার আলোচনা কোরআনে সূরা বাকারা এসেছে। এই জাদু দ্বারা তারা স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ পর্যন্ত ঘটাত।